আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নামাজের আহকামে আজকের এই পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানে আমরা কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত আমির দাওয়াত ইসলামী আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজাভি জিয়াই দামদ বারকাতুহুল আলিয়া লিখিত নামাজ বিষয়ক হানাফি মাযহাবের খুব সুন্দর একটি কিতাব, প্রমাণযোগ্য কিতাব নামাজের আহকাম। নামাজের আহকাম থেকে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নামাজ সম্পর্কিত ওযু, গোসল, জানাজা ইত্যাদি ইত্যাদি আহকাম এই পর্বে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল শিক্ষার চেষ্টা করব। শুরুতেই দুরুদে পাক পড়ার ফজিলত শুনে নেই এবং দুরুদে পাক দিয়ে আমরা আজকের পর্ব শুরু করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তখন আমার উপর দরুদ শরীফ পড়ো, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গত পর্বে আমরা যে রোগের কারণে সে ওযু রাখতে পারে না, তো তার আহকাম, তার বিধান আমরা শুনেছিলাম, যাকে আমরা শরীয়তে মাজুর বলি, শরীয়ী মাজুর, অর্থাৎ শরীয়ত যাকে অক্ষম ঘোষণা দিয়েছেন। একটা পূর্ণ ওয়াক্ত, যে পূর্ণ ওয়াক্ত অর্থাৎ ফজরের একটা পরিপূর্ণ ওয়াক্ত আছে, ওয়াক্তের শুরু এবং ওয়াক্তের শেষ, জোহরের ওয়াক্তের শুরু আছে, জোহরের ওয়াক্তের শেষ, আসরের ওয়াক্তের শুরু শেষ, এরকম একটা পরিপূর্ণ ওয়াক্তের মধ্যে যে ওযু করে ওই ওয়াক্তের শুধুমাত্র ফরজ নামাজটা পরিপূর্ণভাবে যে আদায় করতে পারে না, সেই হচ্ছে অক্ষম ব্যক্তি, যাকে আমরা শরী মাজুর বলি, শরী মাজুর বলি। তাহলে অর্থাৎ ওই ওয়াক্তের মধ্যে ওযু করতে করতে রোগটা তার দেখা যায়, বা নামাজ পড়তে দাঁড়ালো, নামাজ অবস্থায় ওই রোগ তার দেখা দিবে, এমন ব্যক্তিকে শরীরী মাজুর বলে। সে ততক্ষণ পর্যন্ত শরীরী মাজুর থাকবে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ একটা ওয়াক্ত সে ওই রোগ থেকে নিষ্কৃতি পাবে না। এটাই ছিল আমাদের গত পর্বের টপিকস, এর উপর আমরা আলোচনা করেছিলাম। আমাদের দেখা যায় মানুষ যখন বয়স ভারী হয় এমন রোগে আক্রান্ত হয়ে পড়ে, অথবা অসুস্থতার কারণে অনেকে অল্প বয়সেও এরকম রোগের শিকার হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এমন রোগ থেকে শিফা দান করুন এবং যারা এই রোগ থেকে এখনও মুক্ত আছেন তাদেরকে আল্লাহ তাআলা এই রোগ থেকে হেফাজত করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এখন আজকের এই পর্বে আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘুম, সেটা হচ্ছে নিদ্রা। আমরা অনেকেই ওযু অবস্থায় আমাদের ঘুম চলে আসে, নিদ্রা চলে আসে। এখন আমি ঘুমিয়ে গেলাম, এখন আমার ওযুর কি অবস্থা, আমার ওযু কি আছে না ওযু ভেঙে গেছে? এ ব্যাপারে কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত আমির দাওয়াত ইসলামী আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভি জিয়াই দামাত বারকাতুল্লাহ আলিয়া এই নামাজের আহকামের ওযুর পদ্ধতি নামক অধ্যায়ে নিদ্রা দ্বারা ওযু ভঙ্গ হওয়া না ভঙ্গ হওয়ার, নিদ্রা দ্বারা ওযু ভঙ্গ হয়ে যায় আবার ভঙ্গ হয় না, এমন কিছু অবস্থা রয়েছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে সেটা আমরা শোনার সাথে সাথে প্র্যাকটিক্যাল রূপও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দেখব, মাদানী চ্যানেল এর মাধ্যমে আমরা দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। খুব মনোযোগ সহকারে আমরা দেখি। আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি যে ঘুমালে বা হেলান দিয়ে ঘুমিয়েছে, তো যেই জিনিসের সাথে ঠেস দিয়ে ঘুমালো ওই জিনিস যদি সরিয়ে নেওয়া হয়, ঘুমন্ত ব্যক্তি যদি পড়ে যায় তাহলে তার ওযু ভেঙে যাবে। আসলে এমন না। শরীয়ত কি বলছে, ফিকহে হানাফি কি বলছে, আমরা সেটা আজকে নামাজের আহকাম এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা শিখে নিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। নোট করতে থাকুন, কলম খাতা পাশে থাকলে নোট করে যান, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল অনেক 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 উপকার দিবে আপনার। তাহলে কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত বর্ণনা করছেন নিদ্রা দ্বারা ঘুম দ্বারা ওযু ভঙ্গ হওয়ার দুইটা শর্ত। কয়টা শর্ত? দুইটা শর্ত। ভালোভাবে আমরা গভীরভাবে মনোযোগ দেই যে নিদ্রা দ্বারা ঘুম ভাঙার দুইটা শর্ত, দোনোটা শর্ত যদি একসাথে পাওয়া যায় তাহলে ওযু ভেঙে যাবে। দোনোটা শর্ত যদি একসাথে পাওয়া যায় তো ওযু ভেঙে যাবে, আর যদি একটা পাওয়া গেল তো অপরটা পাওয়া গেল না, তখন ওযু ভাঙবে না। নিদ্রা দ্বারা ওযু ভঙ্গ হওয়ার দুইটা শর্ত। এক নাম্বার, নিদ্রার সময় উভয় নিতম্ব ভালোভাবে সংযুক্ত না থাকা। নাম্বার দুই, অচেতন অবস্থায় নিদ্রার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না হওয়া। অচেতন অবস্থায় আপনি ঘুমাচ্ছেন, তো আপনার ঘুম ভাঙার কোনো প্রতিবন্ধকতা না থাকা, অর্থাৎ এটা এভাবে বুঝে নেই যে অসতর্ক অবস্থায় ঘুমানো, অসতর্ক অবস্থায় ঘুমানো, এমন ঘুম যে আরেকজন ডাকলেও আপনি কোন অবস্থায় আছেন নিজে এটা উপলব্ধি করতে যেন না পারেন। যেমন আমরা বসে বসে অনেকে ঘুমিয়ে যাই, বসে বসে ঘুমিয়ে যাই, আমার ঘুমও পুরো হতে থাকে, কিন্তু পাশের জন যদি আমার গায়ে হাত রাখে আমি কিন্তু ঠিকই টের পাই, আমার চোখ খুলে যায়। অথবা একটু হালকা যদি নাম ধরে ডাকে লাব্বাইক বলে আমরা জি আমি হাজির, এরকম আমরা বলি। অর্থাৎ এটা অসচেতন অথবা অসতর্ক অবস্থায় ঘুম নয়, অর্থাৎ আমি আমার পজিশনে আছি, শুধুমাত্র আমার ভিতর তন্দ্রাভাব চলে এসেছে, তন্দ্রাভাব চলে এসেছে। তো অসতর্ক অবস্থায় ঘুমানো। তাহলে দুইটা শর্ত হচ্ছে নিদ্রার সময় উভয় নিতম্ব ভালোভাবে সংযুক্ত না থাকা, আর একটা হচ্ছে অসতর্ক অবস্থায় ঘুমানো, অর্থাৎ ঘুমের অবস্থাটা অসতর্ক অবস্থা, একদম একেবারে নিজেকে এলিয়ে দিয়ে, হ্যাঁ, একদম নিজেকে বাস জমিনের উপর ছেড়ে দিলেন বা নিজের খেয়াল নিজে না রাখলেন, ওই অবস্থায় কেউ ডাকলে আপনার ঘুম ভাঙতে অনেক কষ্ট হচ্ছে। হ্যাঁ, আপনার পিছন দিক থেকে যেই অংশে আপনি যেই বালিশ বলেন বা চেয়ার বলেন, যেখানে আপনি হেলান দিয়ে ঘুমাচ্ছেন, ওই জিনিসটা নিয়ে নিল, তারপর আপনার ঘুম ভাঙছে না। তাহলে এই দুইটা শর্ত যদি একসাথে পাওয়া যায়, এই দুইটা শর্ত যদি একসাথে পাওয়া যায় তাহলে আপনার ওযু ভেঙে যাবে। আর যদি দোনোটা একসাথে পাওয়া যাচ্ছে না, যে কোনো একটা পাওয়া গেছে, আপনি অচেতন অবস্থায় ঘুমাইছেন কিন্তু আপনার উভয় নিতম্ব ভালোভাবে সংযুক্ত আছে, যেভাবে অনেকে বসেছেন এভাবে চ্যাপটা পেরে বসেছেন চার জানু হয়ে, যেটাকে আমরা বলি চার জানু হয়ে বসা, আমার নিতম্ব মাটির সাথে এমনভাবে সংযুক্ত আছে যে কোনো সুযোগ নাই নড়াচড়ার। আমি ওই অবস্থায় যদি ঘুমায় যাই, অচেতন একদম গভীর ঘুমে যদি আচ্ছন্ন হয়ে যায়, একটা শর্ত পাওয়া গেল যে আমি অসতর্ক অবস্থায় ঘুমাইছি, কিন্তু দ্বিতীয় শর্তটা পাওয়া যায় না, কোনটা? উভয় নিতম্ব সংযুক্ত না থাকা, আমার নিতম্ব মাটির সাথে সংযুক্ত আছে। তাই প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে শর্ত দোনোটা যদি একসাথে পাওয়া যায় তাহলে তার ওযু ভাঙবে, আর যদি একটা পাওয়া গেল তো অপরটা পাওয়া গেল না, তার ওযু ভাঙবে না। এখন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা ওই 10 ধরনের ঘুম, ওই 10 ধরনের নিদ্রার অবস্থা, ওই 10 ধরনের নিদ্রা আমরা শুনে নিব, যেসব নিদ্রার ক্ষেত্রে ওযু ভঙ্গ হয় না।
ঘুমের 10 ধরনের অবস্থা, 10 প্রকারের অবস্থা, যে অবস্থায় ওযু ভঙ্গ হয় না। মজার বিষয়, আজকে নতুন জিনিস শিখছি আমরা, তো একটু গভীর মনোযোগ সহকারে আমরা শুনি। নাম্বার 1, উভয় নিতম্ব জমিনের সাথে সংযুক্ত রেখে, উভয় নিতম্ব জমিনের সাথে সংযুক্ত রেখে এবং উভয় পা একদিকে প্রসারিত করে, উভয় পা একদিকে প্রসারিত করে বসা অবস্থায় ঘুমালে, বসা অবস্থায় ঘুমালে আপনার ওযু ভঙ্গ হবে না। আমাদের উভয় নিতম্ব জমিনের সাথে সংযুক্ত রেখে ঠেসে আমি বসলাম, আর পা দুটোকে একদিকে প্রসারিত করে দিলাম, দুই দিকে না, একই দিকে প্রসারিত করে দিলাম, সামনের দিকে হলে সামনের দিকে, ডানে হলে ডানে, বামে হলে বামে, পেছনে হলে পেছনে। আমি উভয় পাকে একদিকে প্রসারিত করে দিলাম, লম্বা করে দিলাম। এই অবস্থায় ঘুমালে আমার ওযু ভাঙবে না। যেমনইভাবে আমরা চেয়ারে বসে থাকি, কোথায় বসে থাকি? চেয়ারে। চেয়ারে বসে আপনি হেলান দিয়ে নিতম্ব ভালো করে চেয়ারের সাথে লাগা আছে, আপনার পা একদিকে প্রসারিত করে দিলেন, আপনি ঘুমোচ্ছেন। এই অবস্থায় যদি আপনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যান, আপনার ওযু ভাঙবে না। অনুরূপভাবে বাসে যখন আমরা বসি, রেলগাড়ির আসনে যখন আমরা বসি, এই অবস্থায় ওযু ভাঙবে না। চাই আপনি চট্টগ্রাম থেকে এক ঘুমে বাসে চড়ে আপনি ঢাকা পৌঁছে যান, ওযু করে বসেছিলেন, ফজর ওয়াক্তে আপনি ঢাকা পৌঁছলেন, ওই ওযু দ্বারা আপনি ফজরের নামাজ পড়ে নিতে পারবেন। তারপরেও করে নেওয়াটা মুস্তাহাব, ভালো, ঠিক আছে। নাম্বার 2, এই সুরতটা, এই অবস্থাটা তো আমরা সবাই বুঝে নিলাম যে বাসে যেভাবে বসি বা রেলগাড়িতে যেভাবে বসি, আমরা চেয়ারে যেভাবে বসি, এভাবে জমিনেও যদি আমি এভাবে বসি, বসে পা সামনের দিকে আমি প্রসারিত করে দিলাম, তারপর অথবা বসে আমরা দুই পা ডান দিকে বা বাম দিকে প্রসারিত করে দিলাম, এই অবস্থায় আমাদের ওযু ভাঙবে না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা যেই প্রথম প্রকারটা আমরা পড়লাম, শুনলাম, তো ইনশাআল্লাহ এটার প্র্যাকটিক্যাল ইনশাআল্লাহ এখন দেখানো হবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম যেই 10 ধরনের নিদ্রাতে ওযু ভঙ্গ হয় না, তার প্রথমটি। নাম্বার 1, উভয় নিতম্ব। নাম্বার 1, উভয় নিতম্ব জমিনের সাথে সংযুক্ত রেখে এবং উভয় পা একদিকে প্রসারিত করে বসা অবস্থায় ঘুমালে। আমাদের ইসলামী ভাই ইনশাআল্লাহ দেখাচ্ছেন কিভাবে ঘুমোলে ওযু ভঙ্গ হয় না। দেখেন, ওনার উভয় নিতম্ব জমিনের সাথে ঠাসা, একদম জমিনের সাথে সংযুক্ত রয়েছে এবং তার উভয় পা একদিকে প্রসারিত অবস্থায় আছে। এই অবস্থায় যদি ইনি ঘুমান তো ইনার ওযু ভঙ্গ হবে না। অনুরূপভাবে এখানে উদাহরণস্বরূপ কিতাবের মধ্যে দেয়া আছে, চেয়ার, বাস ও রেলগাড়ির আসনে বসা অবস্থায় ঘুমালে এ ধরনের একই হুকুম, অর্থাৎ তার ওযু ভঙ্গ হবে না। নাম্বার 2, উভয় নিতম্ব জমিনের সাথে সংযুক্ত রেখে এবং উভয় হাত দ্বারা উভয় পায়ের গোছাকে বেষ্টন করে, অর্থাৎ ধরে ঘিরে বসা অবস্থায় ঘুমালে এই অবস্থায় ওযু ভঙ্গ হবে না। চাই তার হাত জমিনের উপর রাখুক অথবা মাথা হাঁটুর উপর রাখুক। দেখেন আমার ইসলামী ভাই, ওনার নিতম্ব মাটির সাথে সংযুক্ত, মাটির সাথে ভালো করে সংযুক্ত আছে। এই অবস্থায় উনি ঘুমোচ্ছেন, ওনার উভয় হাত উভয় পায়ের গোছাকে বেষ্টন করে বসা অবস্থায় ঘুমোচ্ছেন। সামনের দুই পাকে, পায়ের গোছাকে উনি বেষ্টন করেছেন, হাতে আঁকড়ে ধরেছেন, এই অবস্থায় ঘুমাচ্ছেন। এই অবস্থায় যদি তার হাত জমিনের উপর চলে আসে আর মাথা যদি হাঁটুর উপরও রাখে, তাহলে এই অবস্থায় ওনার ওযু ভঙ্গ হবে না। নাম্বার 3 নাম্বার, জমিন, পালং অর্থাৎ খাট, চতুষ্পদ জন্তু ইত্যাদিতে চার জানু হয়ে বসা অবস্থায় ঘুমালে। চার জানু, যে আমার ইসলামী ভাই এখন বসেছেন, এটা হচ্ছে চার জানু। আমরা তাশাহুদে যেভাবে বসে থাকি ওটা হচ্ছে দোজানু বসা, আর এটা হচ্ছে চার জানু হয়ে বসা। এই অবস্থায় যদি কেউ জমিনের উপর বসে বা পালঙ্কের উপর বসে অথবা চতুষ্পদ জন্তুর উপর সাওয়ার হয়, আরোহণ করে চার জানু অবস্থায়, তাহলে তার ওযু ভঙ্গ হবে না, তার ওযু ভঙ্গ হবে না। নাম্বার 4, দোজানু করে সোজা হয়ে বসা অবস্থায় ঘুমালে, দোজানু করে সোজা হয়ে বসা অবস্থায় ঘুমালে, এভাবে তাশাহুদে যেভাবে বসেছে এভাবে যদি উনি বসে বসে তাশাহুদের মধ্যে ঘুম চলে আসে বা এমনি বসেছেন ওই অবস্থায় যদি আমাদের ঘুম চলে আসে, তাহলে আমাদের ওযু ভঙ্গ হবে না। ঘোড়া বা খচ্চরের জিনসজ্জিত পৃষ্ঠে, ঘোড়া বা খচ্চরের জিনসজ্জিত পৃষ্ঠে, অর্থাৎ ঘোড়া বা খচ্চরের উপর আরোহী বসার জন্যে যেই সিট, আসন রাখা হয় ওটাকে বলে জিন। ওই ঘোড়ার জিনে অথবা খচ্চরের জিনে জিনসজ্জিত পৃষ্ঠে, অর্থাৎ ঘোড়ার পিঠে বা খচ্চরের পিঠে যেটাতে জিন আছে অর্থাৎ বসার আসন আছে, ওই অবস্থায় যদি আরোহণ অবস্থায় ঘুমান তাহলে ওযু ভাঙবে না। শর্ত হচ্ছে ঘোড়া বা খচ্চরের পিঠে কি থাকতে হবে? বসার আসন যেটা, সিট, জিন, এটা থাকতে হবে। শুধু খালি ঘোড়ার পিঠে যদি আপনি সাওয়ার হন, ঘোড়ার পিঠ আর আপনার বসার স্থানে যদি কোনো আলাদা কোনো জিনিস না থাকে, আসন না থাকে, তাহলে এটার অন্য হুকুম চলে আসবে। তো আমরা স্মরণে রাখবো, ঘোড়া বা খচ্চরের জিনসজ্জিত পৃষ্ঠে, পৃষ্ঠে মানে পিঠে, আরোহণ অবস্থায় ঘুমালে ওযু ভঙ্গ হবে না। নাম্বার 6, জীবজন্তু উঁচু ভূমিতে আরোহণের সময় বা সমতল ভূমিতে চলার সময়, আগেকার যুগে মানুষ ঘোড়ার উপর সাওয়ার হতো, গাধার উপর সাওয়ার হতো, উটের উপর সাওয়ার হতো। জীবজন্তু যখন উপরের দিকে উঠছে, উঁচু ভূমিতে উঠছে, নিচ থেকে উপরের দিকে আরোহণ করছে, অথবা সমতল ভূমিতে চলছে একদম সোজা, নিচের দিকে না উপরের দিকেও না, সমতল ভূমিতে ওই বাহন অর্থাৎ জীবজন্তু যেটার উপর আপনি সাওয়ার হয়ে আছেন সেটা যদি চলে, দুই অবস্থা, একটা হচ্ছে উপরের দিকে যাচ্ছে অথবা সমতল ভূমিতে আরোহণ করছে। এই অবস্থায় যদি এদের জিনশূন্য পৃষ্ঠে, এদের কি নাই, জিন নাই, ঘোড়া খচ্চর হোক অন্য কোনো প্রাণী হোক, তার পিঠে কি নাই, সাওয়ারি বসার জন্যে, আরোহী ব্যক্তি বসার জন্যে কোনো জিন নাই, আসন নাই, তাহলেও উজু ভাঙবে না। তাহলে পেলাম কি, যদি জিন শূন্য অবস্থায় যদি নিচের দিকে যায়, একটা অবস্থা বাকি, যদি জীবজন্তু উপরের দিকে উঠে আর আরোহী ব্যক্তি আর জন্তুর পিঠের মাঝখানে কোনো আসন নাই, বসার কোনো সিট নাই, সমতল ভূমিতে চলছে, তখনও কি নাই, জিন নাই, বসার সিট নাই, এই দুই অবস্থায়ও কি ভাঙবে না, ওযু ভাঙবে না। নাম্বার 7, উভয় নিতম্ব সংযুক্ত রেখে, উভয় নিতম্ব সংযুক্ত রেখে একদম ঠাসা লাগানো রেখে বালিশ বা অন্য কোনো কিছুতে হেলান দিয়ে বসা অবস্থায় ঘুমালে, কিসে কোনো কিছু, যেমন আমার ইসলামী ভাই এখন মিম্বরের সাথে হেলান দিয়ে ঘুমাচ্ছে, উভয় নিতম্ব সংযুক্ত ওনার, বালিশের সাথে বা অন্য কিছুতে হেলান দিয়ে উনি ঘুমাচ্ছে, যদিও তা সরিয়ে ফেলা হয়, নিচে যদি পিছনে যদি বালিশ থাকে, বালিশ সরিয়ে ফেলার পর উনি যদি পড়ে যান, এ অবস্থায় উনি হেলান দিয়ে উভয় নিতম্ব মাটির সাথে সংযুক্ত আর উনি হেলান দিয়ে ঘুমাচ্ছেন, হেলান দিয়ে ঘুমাচ্ছেন, এই অবস্থায় যদি পিছনের বালিশ বা যেটাতে উনি হেলান দিয়ে ঘুমাচ্ছেন ওটা যদি সরিয়ে ফেলা হয় আর উনি যদি পড়ে যান, তারপরও ওনার ওযু ভঙ্গ হবে না। শর্ত হচ্ছে উভয় নিতম্ব সংযুক্ত থাকতে হবে। উনি যে অবস্থায় ঘুমাচ্ছিলেন উভয় নিতম্ব সংযুক্ত আছে কিসের সাথে? মাটির সাথে। নাম্বার 8, দণ্ডায়মান অবস্থায় ঘুমালে, যেমন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমাম রমজানের মধ্যে লম্বা কেরাত পড়ছেন, খতমে তারাবি, ইমাম পড়ছেন তো পড়ছেন, মুক্তাদি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছেই তো ঘুমাচ্ছে। হ্যাঁ, যদি দাঁড়ানো অবস্থায় এইভাবে ঘুম চলে আসে তাহলেও ওযু ভঙ্গ হবে না। নাম্বার 9, রুকু অবস্থায় ঘুমালে, আমরা যখন রুকু করি নামাজে, আমরা যখন রুকুতে যাই, রুকু অবস্থায় ঘুমালেও ওযু ভাঙবে না। আমার ইসলামী একটু রুকু করে দেখান। উনি এখন রুকু করছেন, এই অবস্থায় যদি উনি রুকুতে দীর্ঘক্ষণ ঘুমিয়ে যান, একা একে নামাজ পড়ছেন, দীর্ঘক্ষণ ঘুমিয়ে যান, এই অবস্থায় যদি থাকেন তাহলে ওনার ওযু ভঙ্গ হবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা, একটা জিনিস লক্ষণীয় যে উভয় নিতম্ব কিন্তু এই অবস্থায় খুব কি পাশাপাশি থাকে এবং আটসাট থাকে, খুব অর্থাৎ খোলামেলা থাকে না, যে কারণে ওযু ভঙ্গ হচ্ছে না। যখন কিয়ামের মধ্যে একটু দাঁড়িয়ে দেখেন, আমরা যখন কিয়াম করব, দাঁড়াবো, ওই অবস্থায় যদি ঘুম চলে আসে আমাদের ওযু ভঙ্গ হবে না। রুকুতে যদি যাই, রুকুতে যদি আমাদের ঘুম চলে আসে তখন আমাদের ওযু ভাঙছে না। কেননা দণ্ডায়মান অবস্থায়, রুকু অবস্থায় কেন ওনার ওযু ভাঙছে না? কেননা একসাথে দুটো শর্ত পাওয়া যাচ্ছে না। শর্ত দুটোটা কি? নাম্বার 1, নিদ্রার সময় উভয় নিতম্ব ভালোভাবে সংযুক্ত না থাকা, এটা এক নম্বর শর্ত ছিল। আর দ্বিতীয় নম্বর হচ্ছে অচেতন অবস্থায় নিদ্রার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না থাকা। এই দোনোটা যদিও উনি অচেতন অবস্থায় ঘুমোচ্ছেন, কিন্তু দুইটা শর্ত একসাথে পাওয়া না যাওয়ার কারণে ওনার ওযু ভঙ্গ হচ্ছে না। এরপর আসছি আমরা 10 নম্বরে। 10 নম্বরে যেভাবে পুরুষ সিজদা করে থাকে, আপনি সিজদা যান, যেভাবে পুরুষ ইসলামী ভাইয়েরা সিজদা করে থাকে ওই অবস্থায় যদি কেউ ঘুমিয়ে পড়েন তাহলে তার ওযু ভঙ্গ হবে না। যেমন এখানে লেখা হচ্ছে পেট উরুর সাথে, পেট উরুর সাথে এবং বাহু পার্শ্বের সাথে না লাগিয়ে পুরুষেরা যেভাবে সিজদা করে থাকে সুন্নত মোতাবেক সেভাবে যদি সিজদা করে থাকে, যেমন দেখেন ইনার পেটের সাথে, ইনার পেট আর উরু রান অনেক ফাঁক, মাঝখানে ফাঁক রয়েছে, ইনার পার্শ্ব, এটা ওনার পার্শ্ব, এটা ওনার রান, রান থেকে উরু থেকে পার্শ্ব অনেক দূরে, আর ইনার পেট আর উরু রান মাঝখানে ফাঁক রয়েছে, নিচে জমিন ফাঁক রয়েছে, আর সাথে সাথে বাহু, তার এই বাহু তার পার্শ্ব থেকে দূরে রয়েছে, অর্থাৎ আলাদা রয়েছে। যদি সাথে না লাগানো থাকে এরকম অবস্থায় যদি কোনো ইসলামী ভাই যেভাবে পুরুষেরা সুন্নত মোতাবেক সিজদা করে থাকে এভাবে যদি সিজদায় যাওয়া অবস্থায় তার ঘুম চলে আসে তাহলে তার ওযু ভঙ্গ হবে না। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই প্র্যাকটিক্যাল রূপ দেখে হয়তো মনের মধ্যে অনেক আনন্দের ঢেউ খেলছে যে আজকে 10 পদ্ধতি শিখে নিলাম, যেই 10 পদ্ধতিতে ঘুমোলে আমাদের ওযু ভাঙবে না। তাই ঘুমানোর সুযোগ না খুঁজে আমরা আমলের সুযোগ খুঁজি। আমরা যখনই সময় পাব তো নামাজের আহকাম কিতাব আমরা অধ্যয়ন করার চেষ্টা করি ইনশাআল্লাহ। এখানে এমন অনেক বিষয়াদি রয়েছে, যা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের জ্ঞানের মধ্যে অনেক প্রবৃদ্ধি ঘটাবে এবং আমরা তদনুযায়ী আমল করে আখিরাতের পথকে সুগম করতে পারবো। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই 10 প্রকার ঘুমের উপর আর কিছু পাদটিকা রয়েছে যা আমরা বলছি, তো ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনে নেই। ঘুমানোর উপরোক্ত পদ্ধতিগুলো চাই নামাজরত অবস্থায় পাওয়া যাক বা নামাজের বাহিরে পাওয়া যাক, সর্বাবস্থায় ওযু ভঙ্গ হবে না এবং নামাজরত অবস্থায় পাওয়া গেলে নামাজ ভঙ্গ হবে না, যদিও ইচ্ছাকৃতভাবে ঘুমিয়ে থাকুক না কেন। তো নামাজের ভিতর পাওয়া গেলে নামাজ ভঙ্গ হবে না, নামাজের বাইরে পাওয়া গেলে ওযু ভঙ্গ হবে না। আর নামাজের ভিতর তো ওযুও ভাঙছে না, নামাজও ভাঙছে না। আচ্ছা, অবশ্য নামাজের যে সমস্ত রুকন ঘুমন্ত অবস্থায় আদায় করা হয়েছে তা পুনরায় আদায় করে দিতে হবে। যে সমস্ত রুকন নামাজে, যেমন দাঁড়ানো একটা রুকন, রুকু একটা রুকন, সাজদা আর একটা রুকন, এরকম রুকনগুলা যেগুলো আমাদের ঘুমন্ত অবস্থায় আদায় করা হয়েছে তা পুনরায় আদায় করে দিতে হবে। আর যদি জাগ্রত অবস্থায় নামাজ বা নামাজের কোনো রুকন শুরু করে ঘুমিয়ে পড়ে, তাহলে নামাজের যে অংশ জাগ্রত অবস্থায় আদায় করা হয়েছে তা আদায় হয়ে যাবে, আর ঘুমন্ত অবস্থায় যা আদায় করা হয়েছে তা পুনরায় আদায় করে দিতে হবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম যে এই 10 ধরনের নিদ্রাতে ওযু ভঙ্গ হয় না, কেননা একসাথে দুইটা শর্ত যখনই পাওয়া যাবে তখনই আপনি ঘুমালে আপনার ওযু ভঙ্গ হবে। তাই দুটো শর্ত যদি একসাথে পাওয়া না যায় আপনার ওযু ভঙ্গ হচ্ছে না। দুটো শর্ত আবার রিপিট করে আমরা আমাদের পর্বের ইতি টানছি যে 1 নম্বর শর্ত, নিদ্রার সময় উভয় নিতম্ব ভালোভাবে সংযুক্ত না থাকা, উভয় নিতম্ব ভালোভাবে সংযুক্ত না থাকা। নাম্বার 2, অচেতন অবস্থায় নিদ্রার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না হওয়া, অর্থাৎ অসতর্ক অবস্থায় না ঘুমানো। দুটি শর্ত একসাথে পাওয়া গেলে, অর্থাৎ নিদ্রার সময় উভয় নিতম্ব ভালোভাবে সংযুক্ত না থাকলে এবং অচেতন অবস্থায় ঘুমালে নিদ্রা দ্বারা ওযু ভঙ্গ হয়ে যাবে। আর একটি শর্ত পাওয়া গেলে এবং অপরটি পাওয়া না গেলে নিদ্রা দ্বারা ওযু ভঙ্গ হবে না। তাই আমরা এই দুটি শর্তের প্রতি ভালোভাবে লক্ষ্য রাখব, যাতে এই দুটো শর্ত আমাদের একসাথে যখন পাওয়া যাবে তখন আমাদের ওযু ভঙ্গ হয়ে যাবে, আর যদি দুটো একসাথে পাওয়া না যায় তাহলে আমাদের ওযু ভঙ্গ হবে না। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি তার উপর আমল করার, স্মরণে রেখে অন্য পর্যন্ত পৌঁছানোর আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। মাদানী চ্যানেলের এই ধারাবাহিক অনুষ্ঠান নামাজের আহকাম এর সবকটি পর্ব আল্লাহ তাআলা আমাদেরকে দেখার সুযোগ দান করুন, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।